এই যেন বিনা নিমন্ত্রণেই আগমন। এমন কিছু অতিথি আছে যাদের আসার জন্য আলাদা করে নিমন্ত্রণ দিতেই হয় না। এই ধরুন, আপনার ঘরের মেঝেতে অল্প কিছু চিনি পড়ে আছে, একটু পরে দেখবেন আশেপাশের কোথা থেকে যেন মেহমান হাজির। বলছি একদম বিশেষ অতিথি পিঁপড়ার কথা। তারা এমন এক জাতি যারা যে কোনো মিষ্টি বা খাবারের গন্ধ পেলেই চলে আসে বিনা আমন্ত্রণেই। কিন্তু কিভাবে জানলো তারা কোথায় খাবার আছে? এদের উপস্থিতি যেন একটা আশ্চর্যজনক গোপন সিগন্যালের ফল। চলুন জানা যাক তাদের এই আশ্চর্যজনক ক্ষমতা সম্পর্কে। পিঁপড়ারা প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। দেখতে ছোট হলেও তাদের মধ্যে রয়েছে এক জটিল জীবনধারা। পিঁপড়াদের খাবারের সন্ধানে বের হওয়াটা যেন এক অভিযানের মতো। খাবার কোথায় আছে তা জানার জন্য তাদের বিশেষ কোনো গোপন সংকেত নেই, বরং তাদের মাথার উপরে থাকা ছোট্ট দুটি অ্যান্টেনাই তাদের খবরদাতা। এই দুটি অ্যান্টেনার সাহায্যে পিঁপড়ারা খাবারের গন্ধ পায় এবং খাবারের অবস্থান শনাক্ত করতে পারে। আর এই অ্যান্টেনাগুলোই হয়ে ওঠে তাদের গাইড। তবে পিঁপড়া কি আরেকটি পিঁপড়াকে সরাসরি বলে, এই শোন, ওই জায়গায় খাবার আছে? না, পিঁপড়ারা কথা বলতে পারে না, কিন্তু তারা একটি রাসায়নিক পদার্থ নিঃসরণ করে যার নাম ফেরোমোনস। এই ফেরোমোনসের গন্ধ দিয়ে এক পিঁপড়া আরেক পিঁপড়াকে জানান দেয় কোথায় খাবার আছে। খাবার খুঁজতে গিয়ে পিঁপড়ারা আঁকা বাঁকা পথে চলে। খাবার নিয়ে ফেরার সময় সেই পথটা হয় সোজা, কারণ ফেরার সময় সূর্যের অবস্থান দেখে তারা পথ চিনে নিতে পারে। এক ধরনের প্রাকৃতিক জিপিএস এর মতো সূর্যের নির্দেশনায় তারা ফিরে আসে সঠিক পথে। পিঁপড়ারা শুধুই গন্ধ নয়, শব্দ এবং স্পর্শের মাধ্যমেও একে অন্যের সাথে যোগাযোগ করে। যদিও তাদের কান নেই, মাটির কম্পন অনুভব করে তারা শব্দ শুনতে পায়। এমনকি মুখে মুখে খাবার বিনিময় করেও তারা যোগাযোগ করতে পারে, যাকে বলে ট্রফ্যালাক্সিস। আর হ্যাঁ, পিঁপড়ারা ঘুমায়ও। একদিনে প্রায় 250 বার এক মিনিটের জন্য ঘুমিয়ে নেয়, যা তাদের ক্ষুদ্র জীবনে শক্তি যোগায়। পিঁপড়াদের ক্ষুদ্র জীবনযাত্রায় রয়েছে প্রকৃতির অসাধারণ সব কৌশল। তারা না কথা বলতে পারে, না আছে বৈজ্ঞানিক কোনো দীক্ষা, তারপরও তাদের জীবন যেন কোনো আঙ্গিকেই বিজ্ঞান থেকে কম নয়। Arpita Jahan, Rtv.